Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সকালে ঘুম থেকে উঠেই গরম গরম চা, সাথে এই যে দেখতেই পাচ্ছ বিস্কুট, তো এই যে খেয়ে নিচ্ছি এখন। তারপর সকালে যেহেতু আমি স্নান করি, তো এই চাটা খেয়ে তারপরে যাব স্নান করতে। আর আজ তো রবিবার, আমার ছুটির দিন, আমার স্টুডেন্টরা আজ আসবে না, তো স্নান করতে যাব। তার আগেই একটু রূপচর্চা বাড়িতেই এই যে করছি, দেখতে পাচ্ছ। তো এই যে মুখে একটু মেখে টেকে নিয়েছি। তো এটা মেখেই ভাবছি, যেহেতু বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে আমার এটা মুখে মানে শোকানোর জন্য, তো তার মধ্যেই ভাবছি স্নানটা আজ একটু লেটে করব। তার আগে একটু রান্নাবান্নার দিকে যাওয়া যাক মাকে হেল্প করার জন্য। তো এই যে মাছ কেটে ধুয়ে রেডি করে মাই দিয়েছে, আর এই যে এদিকে মশলাও রেডি। তো রান্নাটা মা আর আমি দুজন মিলেই করছি, মানে মাকে একটু হেল্প করে দিচ্ছি আর কি। এই যে এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। রান্না হবে আজ মাছের ঝাল। এই যে সব আলু টালু সব রেডি কাটা, সবজি টবজি। আর এই যে দেখতে পাচ্ছ লাউ রান্না হবে আজ। তো আজ কী কী রান্না হচ্ছে, কী কী খাওয়া দাওয়া হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো তারপর আমি রান্না রান্না কমপ্লিট হয়ে গেলে স্নান সেরে নিয়েছি। আজ একটু দেরি করেই স্নানটা হয়েছে। তো দুপুরবেলা এই যে বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো আজ দুপুরে মেনুতে ছিল দেখতেই পাচ্ছ পাঁপড় ভাজা, লাউয়ের তরকারি, মাছের তরকারি, আর হ্যাঁ ডালও ছিল। তো এটাই ছিল আজকের দুপুরের মেনু বলতে পারো। তারপরে এই দেখো আমাদের এখানে মাঠ আছে, তো মাঠে এই যে খেলা হচ্ছিল, ফুটবল খেলা। তো এই একটু বসে বসে দেখছিলাম আর একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কে কে ফুটবল খেলা দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার তো বেশ ভালোই লাগে। এই দেখো দেখছিলাম বসে বসে, বেশ কিছুটা সময় কাটলো। তারপর দেখো এই যে এখন বসে গেছি কুল খেতে। দেখো কুলগুলো এতটা বড় বড় ছিল, দেখে মনে হচ্ছিল কিন্তু অনেকটা আপেলের মতন। তো এই যে এখন কুল খাওয়া হচ্ছে, শীতকালে কুল। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।
তো এই যে।
আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো।